একদিন সমগ্র পৃথিবীর বাদশাহ হজরত সুলাইমান আলাইহিসসালাম তার দরবারে একটি বিশাল মিটিংয়ের আয়োজন করলেন। সেখানে তার রাজ্যের সকল সম্মানিত ব্যক্তিসহ তার প্রধান দেহরক্ষী একটি জিনও উপস্থিত ছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম সেখানে একটি ঘোষণা দিলেন, তিনি বিয়ে করতে চান। সেখানে থাকা সকলকেই তার বিবাহের জন্য পাত্রী দেখতে বললেন। তখন সেখানে উপস্থিত থাকা একজন বলে উঠলেন, হে আল্লাহর নবী, আপনি হলেন আল্লাহ তাআলার পয়গম্বর, সেই সাথে সমগ্র পৃথিবীর বাদশাহ। আপনার জন্য তো আর যেমন তেমন পাত্রী দেখা যাবে না। আপনি কেমন মেয়েকে বিবাহ করতে চান যদি আমাদেরকে একটু ধারণা দিতেন, তাহলে আমাদের পাত্রী খুঁজতে অনেকটা সুবিধা হতো। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি যাকে বিবাহ করব তার মধ্যে চারটি গুণ থাকতে হবে। মেয়েটি অবশ্যই পর্দাশীল এবং ইমানদার হতে হবে, অবশ্যই তাকে আমানতকারী হতে হবে, সুন্দরী এবং উচ্চবংশীয় হতে হবে। তার পরদিন থেকে বাদশার জন্য পাত্রী খোঁজার কাজ শুরু হয়ে গেল। রাজ্যের সকল বড় বড় ঘটকেরা বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে বাদশার জন্য পাত্রী খুঁজতে লাগলেন। সেই সময় একজন জেলে নদীতে মাছ ধরতে যাচ্ছিল। সে দেখল রাস্তায় বেশ কয়েকজন লোক জড়ো হয়ে কি যেন বলাবলি করছে। ঠিক সেই সময় বাদশার একদল সৈন্য ঘোড়ার গাড়ি হাঁকিয়ে সেখান দিয়ে ছুটে যাচ্ছিল। জেলেটি তখন লোকগুলোকে কৌতূহল মনে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাই, বাদশার সৈন্যরা এত ছোটাছুটি করছে কেন? তখন সেই লোকগুলোর মধ্যে একজন বলল, বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম বিবাহ করবেন। তিনি ঘোষণা করেছেন তিনি যাকে বিবাহ করবেন তার মধ্যে মোট চারটি গুণ থাকতে হবে। মেয়েটিকে পর্দাশীল এবং ইমানদার হতে হবে, আমানতকারী এবং সুন্দর আর উচ্চবংশীয় হতে হবে। তখন সেই জেলেটি ভাবল, আমার ঘরেও তো বিবাহের উপযোগী একটি মেয়ে রয়েছে, যার মধ্যেও বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের চাওয়া সকল গুণই রয়েছে। আমার মেয়েকে যদি বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কাল কিয়ামতের ময়দানে বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের হাত ধরে জান্নাতে যেতে পারতাম। এগুলো ভাবতে ভাবতে সেই জেলেটি বাড়িতে ফিরে গেল। বাড়িতে পৌঁছে তার স্ত্রীকে বলল, গিন্নি, শুনছি বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম নাকি বিবাহের জন্য পাত্রী দেখছেন। আমাদের মেয়েকে যদি তার সাথে বিবাহ দিতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
তখন জেলের স্ত্রী বলল, তুমি এগুলো কি বলছো? কোথায় সুলাইমান বাদশাহ আর কোথায় আমরা? আমরা হলাম জেলের বংশ, আর তিনি হলেন সমগ্র পৃথিবীর বাদশাহ। আমাদের তো দুবেলা ভাত জোটাতেই অনেক কষ্ট হয়ে যায়। তুমি এমন কথা আর কখনো মুখে আনবে না। অতঃপর জেলের স্ত্রী তার মেয়ের কাছে সমস্ত ঘটনা খুলে বলল। জেলের মেয়ে তার মায়ের মুখে সকল কথা শুনে বলল, আমি যদি নবী সুলাইমান আলাইহিসসালামের স্ত্রী হতে পারতাম তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যেত। তখন তার মা তার গালে একটি সজোরে চর বসিয়ে দিয়ে বলল, এমন কথা আর কখনো মুখে আনবি না। তখন সেই জেলের মেয়ে ঘরের ভিতরে গিয়ে আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করতে লাগলো, হে রহমানের রাহিম, আমি সারা জীবন তোমার ইবাদত বন্দিগি করেছি, কখনো ঘরের বাইরে যাইনি, কখনো কোনো পুরুষ আমাকে দেখেনি। আজকে তোমার কাছে আমার একটি চাওয়া, তুমি আমাকে সুলাইমান আলাইহিসসালামের স্ত্রী হিসেবে কবুল করে নাও। অতঃপর সেই জেলের মেয়ে একটি পত্র লিখে সুলাইমান আলাইহিসসালামের কাছে বিবাহের প্রস্তাব পাঠালো। এভাবে প্রায় 2 মাস কেটে গেল। বাদশাহ সুলাইমান আবারও তার দরবারে একটি মিটিং ডাকলেন। সেখানে তিনি তার মন্ত্রীদের বললেন, কি ব্যাপার, তোমাদের এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তোমরা কি আমার জন্য পাত্রী খুঁজে পাওনি? তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল, হে মহান বাদশাহ, আপনার পছন্দের 4টি গুণ সম্পন্ন মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এ রাজ্যে একজন জেলের মেয়ে রয়েছে, যার মধ্যে আপনার পছন্দের 3টি গুণ রয়েছে। সে বিবাহের প্রস্তাব পাঠিয়ে আপনার কাছে একটি পত্রও পাঠিয়েছে। তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম বললেন, দেখি দাও সেই পত্র, আমি নিজে পড়ে দেখতে চাই। তখন মন্ত্রীদের মধ্যে একজন বলে উঠল, মহারাজ, ওই মেয়ে একজন জেলের মেয়ে, আপনি কিভাবে তাকে বিবাহ করবেন? তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম কোনো কিছু না ভেবেই সেই পত্রটি ছিঁড়ে ফেলে দিলেন। এমন ঘটনা দেখে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে আর্জি জানালেন, হে মহান রাব্বুল আলামিন, আপনার পয়গম্বর সুলাইমান দিন দিন অহংকারী হয়ে যাচ্ছে। তখন মহান আল্লাহ তাআলা বললেন, এর জন্য অবশ্যই সুলাইমানকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। ওদিকে জেলে সেই মেয়েটি তার পত্র ছিঁড়ে ফেলার খবর শুনতে পেয়ে অত্যন্ত দুঃখ পেল এবং সে আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করতে লাগল, হে আমার প্রতিপালক, আমি সারা জীবন তোমার ইবাদত বন্দিগি করেছি, কখনো তোমার কাছে কিচ্ছু চাইনি।
আজকে আমি গরিব জেলের মেয়ে বলে বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম আমার বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। হয় আমাকে তুমি ধনী বানিয়ে দাও, আর নয়তো সুলাইমান আলাইহিসসালামকে আমাদের মতো গরিব বানিয়ে দাও। এদিকে একটি শয়তান জিন ওত পেতে বসে আছে সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব দখল করার জন্য। সে ভালো করেই জানত, যদি সুলাইমান আলাইহিসসালামের হাতের আংটি সে কোনোভাবে পেয়ে যায় তাহলে সে সমগ্র পৃথিবীর উপর রাজত্ব করতে পারবে। কারণ সুলাইমান আলাইহিসসালামের মোজেজাপূর্ণ সেই আংটির দ্বারাই তিনি সমগ্র পৃথিবীর উপর রাজত্ব করতেন। একদিন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম গোসল করতে যাওয়ার সময় তার হাতের সেই মহামূল্যবান আংটিটি খুলে তার দেহরক্ষীর হাতে দিয়ে বললেন, এটা খুব যত্ন করে রাখো। এ কথা বলে তিনি গোসল করতে চলে গেলেন। ঠিক সেই সময় শয়তান জিন ঘটনাটি দেখছিল। সে ভাবল, এটাই সুযোগ, এই সুযোগ আমাকে কাজে লাগাতে হবে। অতঃপর সেই দুষ্ট জিনটি সুলাইমান আলাইহিসসালামের রূপ ধরে ফিরে এলো এবং তার দেহরক্ষীকে বলল, আমার আংটিটি দাও। দেহরক্ষী তাকে সেই আংটিটি দিয়ে দিল। তৎক্ষণাৎ সেই আংটিটি হাতে পরিধান করে সেই দুষ্ট জিনটি বলল, তোমরা সাবধানে থেকো, শুনেছি কোনো এক লোক নকল সুলাইমান সেজে সারা দেশে ঘুরে বেড়াচ্ছে, সে নাকি নিজেকে বাদশাহ বলে দাবি করছে। এ কথা বলে সে রাজ দরবারে চলে গেল। কিছুক্ষণ পর বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম ফিরে এসে তার দেহরক্ষীকে বললেন, দাও আমার আংটিটি দাও। তখন দেহরক্ষী বলল, কিসের আংটি? আমি তো বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের আংটি তাকে দিয়ে দিয়েছি, তুমি কে? তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি কাকে সেই আংটিটি দিয়েছ? আমি তো তোমাদের বাদশাহ সুলাইমান। তখন সেই দেহরক্ষী অট্ট হেসে বলল, কি পাগলের মতো কথা বলছো, তুমি আমাদের বাদশাহ? একটু সামনে এগিয়ে দেখো, আমাদের বাদশাহ তার সিংহাসনে বসে আছেন। তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম সামনে এগোতে লাগলেন। ওদিকে সিংহাসনে বসে শয়তান জিনটি বুঝতে পারল যে বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম আসছে। তখন সে তার সৈন্যদের বলল, শুনে রাখো, আমার মতোই দেখতে একটি লোক নাকি নিজেকে বাদশাহ বলে দাবি করছে, অতএব তোমরা তাকে দেখা মাত্রই উপযুক্ত শাস্তি দেবে। ঠিক তখনই বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম দরবারে প্রবেশ করলেন। তাকে দেখা মাত্রই সৈন্যরা সকলে মিলে তাকে মারতে শুরু করল। মারতে মারতে একসময় তাকে একটি নদীর পাড়ে ফেলে আসলো।
সেই নদীর পার ধরেই ওই জেলেটি মাছ ধরছিল। হঠাৎ সে দেখল কে যেন নদীর পাড়ে পড়ে আছে। তার চেহারায় নূরের মতো আলো জ্বলজ্বল করছে। তখন সে নদী থেকে সামান্য পানি এনে তার মুখের উপর ছিটে মারল। তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ফিরে এলো। তখন সেই জেলেটি বলল, কে তুমি বাবা, আর এখানে কিভাবে এলে? বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম ভাবলেন, আমি যদি এখন আমার নিজের পরিচয় দিই তাহলে এ জেলেও আমাকে মিথ্যেবাদী বলবে। তাই সে নিজে কিছু না বলে চুপ করে রইলেন। তখন সেই জেলেটি সুলাইমান আলাইহিসসালামকে তার বাড়িতে নিয়ে এলেন। তার পরদিন জেলেটি সুলাইমান আলাইহিসসালামকে বলল, তুমি ইচ্ছে করলে আমার সাথে মাছ ধরতে পারো, আমি তোমাকে পারিশ্রমিক দিয়ে দেব। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম ভাবলেন, হে মহান আল্লাহ তাআলা, আমি জানি না আমি তোমার দরবারে কি এমন পাপ করেছি। ছিলাম বাদশাহ, তুমি আমাকে বানিয়ে দিলে জেলে। আমি যদি কোনো পাপ করে থাকি দুনিয়ার উপরেই তুমি আমাকে ক্ষমা করে দিও। সেদিন থেকে বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম জেলের সাথে মাছ ধরতে লাগলো। জেলে তখন আগের তুলনায় অনেক বেশি পরিমাণ মাছ পেতে লাগলো। তখন সেই জেলেটি ভাবল, কে এই যুবক? যেদিন থেকে সে আমার সঙ্গে রয়েছে সেদিন থেকে আমাদের ঘর রহমতে পরিপূর্ণ হয়ে গেছে। একদিন সুলাইমান আলাইহিসসালাম এবং সেই জেলেটি নদীতে মাছ ধরছিলেন। ঠিক সেই সময় সেখান দিয়ে একটি ভালো জিন উড়ে যাচ্ছিল। জিনটি সুলাইমান আলাইহিসসালামকে দেখেই চিনতে পারল। তখন সে ভাবল, এ তো সমগ্র পৃথিবীর বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম এখানে মাছ কেন ধরছেন? আর তার রাজপ্রাসাদে যে বসে আছে সেই বা কে? এটা ভেবে সে সেখান থেকে চলে গেল। সেদিন বাড়ি ফিরে জেলেটি তার স্ত্রীকে বলল, গিন্নি, এই যুবকটি যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকেই আমাদের পুরো বাড়ি রহমতে পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের মেয়েকে যদি এই ছেলের সাথে বিবাহ দেওয়া যায় তাহলে কেমন হয়? তখন জেলের স্ত্রী বললেন, ভালোই তো হবে, ছেলেটি দেখতেও অনেক সুদর্শন আর দিনদারও বটে, তার সাথে আমাদের মেয়ের বিয়ে হলে ভালোই হবে। তখন সেই জেলেটি সুলাইমান আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, বাবা, আমি তোমাকে একটি কথা বলতে চাই। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি বলতে চান বলুন।
জেলেটি বলল, বাবা বলো তো আমাদের বাড়িতে মোট কতজন রয়েছে? তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কেন, এ বাড়িতে তো মোট তিনজন রয়েছে, আপনি, আপনার স্ত্রী আর আমি, এখানে তো আর তাছাড়া কেউ নেই। তখন জেলেটি বলল, না বাবা, আমাদের বাড়িতে আরও একজন রয়েছে। আমার একটি মেয়ে রয়েছে যাকে তুমি এখনও দেখোনি। সে অনেক পর্দাশীল, সে কখনো বাড়ির বাহিরে আসে না। তোমার যদি কোনো আপত্তি না থাকে আমি আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিতে চাই। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম ভাবলেন, আমি তো আমার বিবাহের জন্য এমন একজনকেই খুঁজছিলাম যে হবে পর্দাশীল এবং ইমানদার, সুন্দরী আর উচ্চবংশীয়। যদিও এই মেয়েটি উচ্চবংশীয় নয়, কিন্তু আমার পছন্দের তিনটি গুণই এর মধ্যে রয়েছে। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এতে আমার কোনো আপত্তি নেই, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম এবং সেই জেলের মেয়েটির বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। ওদিকে সেই ভালো জিনটি সুলাইমান আলাইহিসসালামের রাজপ্রাসাদে গেলেন। তিনি দেখলেন একটি শয়তান জিন সমগ্র রাজ্যের ক্ষমতা দখল করে বসে আছে। তখন সেই শয়তান জিনটিকে সে ধাওয়া করল। ধাওয়া খেয়ে যখন সেই জিনটি একটি নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল, তখন সুলাইমান আলাইহিসসালামের সেই মহামূল্যবান আংটিটি সেই দুষ্ট জিনের হাত থেকে খুলে পড়ে গেল। আংটিটি যখন নদীর জলে পড়ে গেল, তখন সেই নদীতে থাকা একটি বড় মাছ আংটিকে গিলে ফেলল। তারপর দিন সেই নদীতে সুলাইমান আলাইহিসসালাম এবং সেই জেলেটি মাছ ধরতে গেল। তাদের জালে অনেকগুলো মাছ ধরা পড়ল। তার ভিতরে সেই মাছটিও ছিল যে মাছটি সেই আংটিটি গিলে ফেলেছিল। জেলেটি সেদিন সমগ্র মাছ বিক্রি করলেও সেই বড় মাছটি বিক্রি করল না। সে ভাবল, কালকে আমার মেয়ের বিয়ে হয়েছে, আজ এই মাছটিকে আমি বাড়িতে নিয়ে যাব। আমার মেয়ে তার স্বামীর জন্য নিজের হাতে সেই মাছটি রান্না করে তাকে খাওয়াবে। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম এবং সেই জেলে বাড়িতে ফিরে গেল। বাড়িতে ফিরে জেলেটি সেই মাছটিকে তার মেয়ের হাতে দিয়ে বলল, মাগো, আজকে তুমি এই মাছটি তোমার স্বামীর জন্য নিজের হাতে রান্না করবে, রান্না করে তোমার স্বামীকে খাওয়াবে। অতঃপর জেলের মেয়ে সেই মাছটি কাটতে বসলেন। মাছটি কাটার সাথে সাথেই সেই মাছের পেট থেকে সেই আংটিটি বেরিয়ে এলো। আংটি দেখে মেয়েটি অনেকটা বিস্মিত হয়ে গেল, কারণ এই আংটিটি অন্যান্য আংটির তুলনায় অনেকটা আলাদা ছিল।
সে ভাবল, আমি একজন গরিব জেলের মেয়ে, আমার স্বামীকে উপহার দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। আমি এই আংটিটি আমার স্বামীকে উপহার হিসেবে দেব। কিছুক্ষণ পর সুলাইমান আলাইহিসসালাম সেই ঘরের ভিতরে প্রবেশ করলেন। অতঃপর তিনি তার স্ত্রীকে বললেন, তুমি আমাকে কখনো দেখোনি, আমিও তোমাকে কখনোই দেখিনি। তুমি যদি কাউকে ভালোবেসে থাকো আমাকে বলতে পারো। তখন সেই মেয়েটি বলল, আমি না দেখেই একজনকে ভালোবেসেছিলাম, কিন্তু আমি একজন গরিব জেলের মেয়ে বলে সে আমাকে প্রত্যাখ্যান করেছেন। তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম বললেন, কে সে যে তোমার ভালোবাসা প্রত্যাখ্যান করেছেন? তখন তার স্ত্রী বললেন, সে আল্লাহ তাআলার পয়গম্বর এবং সমগ্র পৃথিবীর বাদশাহ হজরত সুলাইমান আলাইহিসসালাম। তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন তার এই অহংকারের কারণেই আল্লাহ তাআলা তাকে এত বড় পরীক্ষার সম্মুখীন করেছেন। অতঃপর বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে লাগলেন, হে মহান আল্লাহ তাআলা, আমি না বুঝে অনেক বড় পাপ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। অতঃপর বাদশার স্ত্রী তাকে তার হাতে সেই আংটিটি তুলে দিয়ে বলল, আমি তো গরিব ঘরের মেয়ে, আপনাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই। এই আংটিটি আমি আপনার জন্য রেখেছি, আপনি এটি হাতে পরিধান করুন। তখন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম সেই আংটিটি দেখে বিস্মিত হয়ে গেলেন, কারণ তিনি প্রথম দেখেই সেই আংটিটি চিনে ফেললেন, এটি তো তার সেই মোজেজাপূর্ণ আংটি। অতঃপর আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সে সেই আংটিটি হাতে পরিধান করলেন। আংটি হাতে পরিধান করার পর আবারও সে আগের মতো ক্ষমতা ফিরে পেলেন। অতঃপর তার স্ত্রীকে নিয়ে তিনি রাজ দরবারের দিকে রওনা করলেন।
করার কারণে আমার এই পরিস্থিতি হয়েছে। আল্লাহ গো, আমি আর কত ভুল করেছি জানি না। দয়া।